পাঁচটি লক্ষণ থাকে মূর্খ এবং অজ্ঞ স্ত্রীর মধ্যে, আপনি জানলে অবাক হবেন। আজকের ভিডিও কিন্তু অবশ্যই খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই খুব মন দিয়ে দেখবেন এবং আপনার ঘরের মা বোনদের মধ্যে এই লক্ষণগুলো আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে জেনে আসা যাক অজ্ঞ এবং মূর্খ স্ত্রীর পাঁচটি লক্ষণ। নাম্বার ওয়ান, মূর্খ স্ত্রী সবসময় নিজের প্রশংসা নিজে করতে ভালোবাসে এবং সবসময় এটাই করে থাকে। তাদেরকে আপনি প্রশংসা করলেন কি করলেন না, ভালো কথা কেউ বলল কি বলল না, এটা নিয়ে ওই ধরনের স্ত্রীদের মধ্যে কোনো চিন্তা ভাবনা থাকে না। তারা এটা নিয়ে ভাবেই না, কখনো কোনো কিছু তোয়াক্কা করে না। তারা নিজেকে নিয়ে এতটা ব্যস্ত থাকে, নিজেকে এত বেশি ভালোবাসে, নিজের প্রশংসা সবসময় নিজেই করতে ভালোবাসে এবং এটাতেই তারা অনেক খুশি থাকে। দুই নম্বর হচ্ছে, সে কাজ করবে কম কিন্তু মুখে বলবে অনেক বেশি। অনেকে আছে না একটু হুকুম করতে পছন্দ করে, হুকুমদারিতা যার মধ্যে কাজ করে আর কি, বিষয়টা সেরকম। তারা যে বিষয় সম্পর্কে কিছু জানেই না, যে বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, যে বিষয়ে কোনো কাজ করে নাই, সেই বিষয়টা নিয়েও অনেক বড় বড় কথা বলবে, অনেক বড় বড় জ্ঞান দিয়ে যাবে। তিন নম্বর হচ্ছে, এই ধরনের স্ত্রীদের মধ্যে ধৈর্য অনেক কম থাকে এবং পাশাপাশি কিছু হলেই হুট করে রেগে যায়। এখন একটা স্ত্রীর মধ্যে যদি ধৈর্য কম থাকে, এটা অবশ্যই একটা মূর্খতা। একটা সংসার সুখে পরিণত করতে ধৈর্য কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। কিন্তু এই যে অজ্ঞ স্ত্রী, যারা মূর্খ স্ত্রী, এদের মধ্যে তো ধৈর্য নাই। তাই এই ধরনের স্ত্রী যে সংসারে থাকে, ওই সংসারে কিন্তু খুব একটা সুখ শান্তি বজায় থাকে না, কারণ তারা ধৈর্য রাখতে জানে না, কোনো কিছু না বুঝেই হঠাৎ হঠাৎই রেগে যায়, আর রেগে গেলে কিন্তু একটা পরিবেশ নষ্ট হয়। চার নম্বর হচ্ছে, মূর্খ স্ত্রীরা যখন তখন যে কোনো কিছু বিশ্বাস করে ফেলে, মানে যে যা বলবে ওই কথাটা খুব সহজে বিশ্বাস করে নেয়। এখন কেউ এসে একজন কিছু বললো, ওই কথাটার যে একটু যাচাই বাছাই করবে যে এটা সত্য বললো নাকি মিথ্যা বললো, না, এই ধরনের চিন্তা ভাবনা তার মাথায় নাই। একজন এসে একটা কথা বলতেছে, ওটা একদম মন প্রাণ দিয়ে বিশ্বাস করে নিচ্ছে। মানুষের কথা যাচাই বাছাই না করে খুব সহজে বিশ্বাস করে নেওয়া অনেক বড় একটা মূর্খতা। পাঁচ নাম্বার হচ্ছে, একটা ভুল করলে সেই ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, কিন্তু এই ধরনের স্ত্রীরা একটা ভুল থেকে শিক্ষা নেওয়া তো দূরের কথা, বরং এই একই ভুলটা সে তার জীবনে বারবার করে করতে থাকে। সাধারণ মানুষ কি করে থাকে বলেন তো, আপনার যদি একটা ভুল হয়, আপনি বোঝার পরে বা জানার পরে কিন্তু ওই ভুলের দিকে আর দ্বিতীয়বার যাবেন না। কিন্তু এই ধরনের স্ত্রীরা বারবার ওই একই ভুল করে, তারপরেও তারা কিছুই বুঝতে পারে না। এই সমস্ত লক্ষণগুলো যদি আপনার ঘরের মা বোনদের মধ্যে থেকে থাকে, তাহলে অবশ্যই তাদেরকে সতর্ক করে দেবেন। কারণ কি, এই ভুলগুলোর জন্য না তারা সংসার জীবনে উন্নতি করতে পারছে না, তারা সংসারটা ভালোভাবে করতে পারছে না। কারণ মূর্খতা, অজ্ঞতা যে নারীদের মধ্যে আছে, তারা কখনো একটা সুন্দর সংসার সাজিয়ে গুছিয়ে করতে পারে না। আপনার ঘরের মা বোনদের মধ্যে যদি এই ধরনের লক্ষণ থেকে থাকে, আজই তাদেরকে এগুলো জানিয়ে দিন এবং এগুলো থেকে বিরত থাকতে বলুন, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন। আর কোনো বোন দেখে থাকলে নিজে থেকে এগুলো বিতাড়িত করুন। আশা করব সংসার জীবনে সুখী থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।